আমার নাম ভাই সোহেল পাল।
কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন আপনি?
প্রায় 5-6 বছর হইব ভাই।
আচ্ছা বছর না। এটাতে কি বলে, এই মরিচটা কি মরিচ? এটা
এটা বলে ভাই ঢাকার ভাষায় বলে বোম্বাই মরিচ, আর সিলেটের ভাষায় বলে নাগা মরিচ।
নাগা মরিচ। এই যে মরিচগুলা কোথায় বিক্রি করেন আপনি?
এগুলা পাইকারি হিসেবে বেচা কিনা হয়
পাইকারি হিসেবে সেল হয়। কেজি কত করে? কেজি নাকি?
বর্তমানে চলে ভাই। এটা 600 টাকা, এটা 600, এটা 500, এটা 400 টাকা কেজি চলে বর্তমান বাজারে।
এটা 400 টাকা না? এটা 400 টাকা কেজি হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ, কেজি হিসাব এটা 500 টাকা, এটা 600 টাকা।
আর এটা 600 টাকা। এগুলা মূলত নেয় কারা? হোটেল আলাদা নেয় নাকি?
এটা বর্তমানে উঠে নেয়, বর্তমানে বিদেশ যায়, এটা সাপ্লাই, যেটা বিদেশে সাপ্লাই টাকা ওঠায়।
হুম
আবার বর্তমানে দোকানদাররা নেয়, আমরা পাইকারি কিনে, পাইকারি হিসাবে বেচা কিনে করি।
হুম হুম। আপনারা এগুলা কিভাবে সংগ্রহ করেন?
এটা লাগে আমরা মুকাম করা, আমরা আছে সিলেট আছে, বরিশাল আছে, টেকনাফ আছে, বুলা আছে, এগুলাকে মুকাম আমরা ব্যাপারী যারা আছে, ঠিক আছে।
হুম হুম। ওখান থেকে নিয়ে আসেন।
এটা কেজি হলো 400 টাকা, বর্তমানে 300-350 টাকা কেজি রাখা যাবে। এটা 400 500 টাকা রাখা যাবে, 350 টাকা দেবে।
আচ্ছা ভাই, এই যে ব্যবসাটা করেন, এখানে ব্যবসার লাভ লস কেমন হয়?
ভাই লাভ লস হইলে লাভ লস হয় ভাই, লাভ হয়, লস হয় না। বর্তমানে আমার বাজারে লাভ আছে ভাই।
অনেক সময় আছে যে মরিচগুলা পচে যায়, সেক্ষেত্রে কি করেন?
সেক্ষেত্রে তো মনে হয় বর্তমান বাজার যে খারাপ যায় বা বৃষ্টি পাইলে মরিচটা পচে যায়, কারণে কিছু লস স্বীকার করতে হয়। প্রতিদিন তো লাভ করবে এমন তো কথা না ভাই, ব্যাপারীর মাল এই
না, আমরা যেরকম জানি যে অনেক সময় আছে যে মরিচে পচে গেল, সেক্ষেত্রে আপনারা দামটা বেশি ধরেন, এটা কেন?
না, এটা আমরা দাম ধরে বাজার অনুযায়ী দাম ধরে লসটা কিন্তু আমরা প্রতি লস আমরা নিতে হয়।
হুম হুম।
আমরা প্রতিদিনের মধ্যে লস নিতে যে কথা না, আমরা লস আমরা নিতে হয়। অতএব ব্যাপারী আমরা যা কয়ে দিবে এতে রেটে বেচা হইবে, পচা হইলে তো এটা ব্যাপারীকে কওয়া হইবে, এগুলো কিছু ছাড় দেয় আমরা নিতে পারি। এছাড়া কোনো কাস্টমার জুলুম করা হয় না আমরা কাছে।
আচ্ছা, এই মরিচগুলোর মধ্যে সবচেয়ে ঝাল মরিচ কোনটা?
জাল হইলে বর্তমান সিলেটের মরিচ, বর্তমানে এইগুলো এইটা হলো বর্তমান সিলেট চলে।
কোনটা আপনার কাছে আছে? এখানে যা আছে সবই সবই সিলেটের।
হ্যাঁ, এটা সিলেটের মাল। হ্যাঁ, বর্তমান বরিশাল ঢুকবে, আর তবে 1-1.5 মাস পরে বরিশাল ঢুকবে।
এটা সিলেটের মাল। সিলেটের মালগুলো ঝাল বেশি।
আর জাল বেশি।
যে এগুলো তো অনেকে বিয়ে অনুষ্ঠানে নেয় না, এগুলো কি আপনাদের কাছ থেকে নেয় না বাজার থেকে নেয়?
হ্যাঁ, নেয় মানে আজকে আমরা তো ভাই পাইকারি হিসেবে বেচা কিনা হয়, তো আমরা দেই, মানে আমরা অনলাইনেও পাঠাই, বিভিন্ন মানুষের কাছে দেই, পাঠাই, পাইকারের কাছে দেই, ব্যাপারীর কাছে দেই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলি আছে, আমার বাপ মা আছে, দুই ভাই এক বোন। এই না ভাই,
বিয়ে করছেন? আচ্ছা, এই ব্যবসা করে বউ বাচ্চা পালা যাবো?
বিয়া বউ বাচ্চা ভালো দেবে ভাই, আরো বেশি ভালো দেবে ভাই, কিন্তু বিয়া করা যাবে না,
পালা যাবে না, মোটামুটি খারাপ না, লস নাই, বউ বাচ্চা নিয়ে সংসার করতে পারবে। যারা বেকার যুবক আছে, ঘোরাঘুরি করতেছে কিংবা নেশাবানি করতেছে, জীবনটা নষ্ট করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
করতে পারে, চেষ্টা করতে পারে। তারা উদ্দেশ্য হইলে ভাই ব্যবসা করতেছি প্রায় 5-6 বছর ধরে রানিং। আপনার দ্বিতীয় প্রশ্ন হইলে গিয়ে আপনার বর্তমান যুগের সমাজ হইলে গিয়ে আপনার নেশা আসক্ত বিষয় হইতেছে। আর দ্বিতীয় প্রশ্ন হইলে গিয়ে আপনার মানে বাপ মা যদি ঘরে ঠিক না থাকে ভাই কিছু হয় না। আর দ্বিতীয় বছর বাপ মা শিখাইতে হইবে ভাই, আপনি হাত কেউ শিখাই না, হাত পা দিয়ে দিছে ব্যবসা করতে হইবে বা যে কোনো একটা জিনিস করে খাইতে হইবে। মানে আপনার হয় নাই বাপ মা পথে গিয়া বা ইয়ে গিয়া মদ গেঞ্জা খাও বা নেশা আসক্ত হোক,
এই ব্যবসা করতে হলে কি শিখতে হবে না যে কোনো লোক করতে পারবে?
শিখতে হবে। না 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 না, শিখতে হবে।
কিরকম শিখতে হবে ভাই একটু বলেন তো, ধারণা দেন।
যেমন আমরা যেমন বিভিন্ন সাইজ আছে, এগুলো দিয়ে শিখতে হবে। আর বিভিন্ন মনে করেন কয়েকদিন হাতে মনে করেন জ্বলবে, এগুলো সহ্য করতে হইবে। বা কত বেদনা আছে ভাই, প্রচুর বেদনা আছে। যেমন আপনার এই সাইজ করতে হবে, এক সাইজ, এই এক সাইজ, এই এক সাইজ, আর তিন চার রকম করা লাগে। এখন তো আমরা আড়াই লিটার, এখন তো মনে হয় আমরা প্যাকেট করবো, মাল পাঠাই দিব, আমরা বেচা কিনি শেষ।
মানে সাইজ করে করে বিক্রি করতে হয়, ছোটর দাম আলাদা, বড় দাম আলাদা, সাইজ সাইজ সাইজের দাম আলাদা।
হ্যাঁ, সাইজ করে বড় হ্যাঁ, মানে অলরেডি মালের তিন চার রকমের দাগ হয়, মালের দাগ হয় তিন চার রকমের। অন্তত বর্তমানে আমরা দাগ পাই শেষ, আমরা বস্তা ভরমু, বইরে আমরা মাল পাঠাই দিই, আমরা মাল বেচা কিনি শেষ।
মালগুলো কোথায় পাঠান আপনারা?
মাল যায় বিভিন্ন আছে, বাংলাদেশে যায়, তারপর বাংলাদেশে বা যায়, বিদেশেও যায়, লন্ডন, বিদেশ, আমেরিকা সব দিয়ে যায়, বাইরেও যায় আমরা।
বাংলাদেশে পাঠান, বাইরে পাঠান না? আচ্ছা, যারা মনে করেন পুরান ঢাকায় থাকে, মানে অনেক সময় আছে যে এই মরিচগুলো কিনতে চাবে, আপনাকে পাবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা কাছে ফোন নম্বর নিয়ে গেলে আমরা প্রায় দিতে পারি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01637402420।
নাম কি আপনার?
নাম হলো সোহেন পাল।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে।
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা, শ্যামবাজার আর কি, শ্যামবাজার লোকেশনটা বলেন, লোকেশনটা বলেন।
শ্যামবাজার, হ্যাঁ, মসজিদঘাট, শ্যামবাজার মসজিদঘাট, এই লোকেশন। শ্যামবাজার মসজিদঘাট ব্যবসা করে দিতে হবে সোহেন শ্যামবাজার দোকান মশলা।
আপনি আগে কি করতেন এই ব্যবসাটা করার আগে কি করতেন?
এর ব্যবসার আগে ভাই পড়ালেখা করতাম
কোন কোন পড়ালেখা করছেন আপনি?
ভাই, 9 পর্যন্ত পড়ছি, তারপরে নিয়ে অবশ্যই।
পড়াশোনা করেন নাই? আপনি কি বড় ভাই সবার? সংসারে হাল ধরছেন আপনি এই ব্যবসা করে?